ক্যালেন্ডারের হিসেবে বয়স ছুঁয়েছে প্রায় আশি কিন্তু দেখে মনে হবে পঁচিশ বছরের তরুণী বলছিলাম পৃথিবীর অন্যতম রহস্যময় হুঞ্জা উপজাতির কথা শুনতে অবিশ্বাস্য মনে হলেও এই হুঞ্জা উপজাতির নারীদের সৌন্দর্যের কাছে ফিকে মনে হবে হলিউড বলিউডের নায়িকাদের সৌন্দর্য দীর্ঘ একশো বছর ধরে হুঞ্জা জাতির বয়সের রহস্য নিয়ে চলছে গবেষণা যেখানে নিয়মতান্ত্রিক জীবনযাপন করে জাপানির একশো বছর গড় আয়ু ছুতে ব্যর্থ হচ্ছেন সেখানে কিভাবে এই হুঞ্জা ভ্যালির অধিবাসীরা স্বাভাবিক জীবনযাপন করেও এক 120 বছর গড় আয়ু ধরে রেখেছে তা আজও এক রহস্য হয়ে আছে চলুন তাহলে জেনে নেওয়া যাক কারাই হুঞ্জা উপজাতি কিভাবে তারা একশো বছর বয়সেও দিব্যি কাজ করে যাচ্ছেন কোন গোপন রহস্য লুকিয়ে আছে তাদের এই বয়সের পেছনে ৫০ কিংবা ষাট বছর বয়সে বাবা হলে যেখানে আমাদের সমাজে ভিন্ন চোখে দেখা হয় সেখানে নব্বই বছর বয়সেও বাবা হওয়া হুঞ্জা উপত্যকার আট দশটি সাধারণ ঘটনার মতোই পামির ও হিন্দুকুশ পর্বতমালা দিয়ে ঘেরা সাধারণ মানুষের কল্পনাকেও হার মানানো প্রদেশের উত্তরে রয়েছে হুঞ্জা উপত্যকা আর এই হুঞ্জা উপত্যকাতেই বসবাস হুঞ্জা নামে উপজাতিদের যে উপজাতি দুই সালে এসেও বিজ্ঞানের কাছে তাদের একশো বছরের গড় আয়ুর কারণে এক বিস্ময় হয়ে আছে শুধু পাকিস্তান কিংবা দক্ষিণ এশিয়া নয় গোটা পৃথিবীর অন্যতম চোখ জুড়ানো জায়গাগুলোর একটি এই হুঞ্জা ভ্যালি সৌন্দর্যের টানে বিশ্বের নানা প্রান্ত থেকে প্রকৃতি প্রেমীরা ছুটে আসেন এখানে দীর্ঘ একশো বছর ধরে হুঞ্জা জাতির বয়সের রহস্য নিয়ে চলছে গবেষণা হুঞ্জা জনজাতি নিয়ে যে সমস্ত গবেষণা হয়েছে তাতে বলা হয়েছে বয়স পার করলেও এই জনগোষ্ঠীর মানুষ একেবারে ফিট থাকেন সেই সঙ্গে প্রাণ শক্তিতে ভরপুর এবং কার্যত বহু রোগ থেকে তারা মুক্ত বর্তমান সময়ের জলবায়ু পরিবর্তনের কোনো প্রভাব এর উপর শুধু দীর্ঘায়ু নয় সেই সঙ্গে এখানকার বয়সী মহিলারাও গর্ভবতী হতে পারেন কিন্তু কিভাবে এই উপজাতি নিজের রূপ লাবণ্য ধরে রাখে তা বিস্ময় হয়ে আছে অনেকের মাঝে বয়স আর যৌবন ধরে রাখার পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণগুলোর অন্যতম হচ্ছে তাদের খাদ্যাভাস হুঞ্জাদের দীর্ঘায়ুর পেছনে তাদের খাদ্যবাসেরও বড় ভূমিকা রয়েছে বলে মনে করা হয়। উচ্চ পর্বতাঞ্চল বলে এই উপত্যকায় খুব বেশি পশুপাখি দেখা যায় না আর তারা সভ্যতা থেকে এতটাই বিচ্ছিন্ন যে খাবার রান্না করার জন্য প্রয়োজনীয় জ্বালানি সংগ্রহ অসম্ভব। তাই হুনজারা বেশিরভাগই উদ্ভিদভিত্তি খাদ্য গ্রহণ করে থাকে। ডায়েটে প্রোটিনের মাত্রা কমই থাকে। প্রধানত কাঁচা শাকসবজি এবং ফল খেয়ে থাকে তারা। তারা পাহাড়ের পারে চাষ করে এবং বাকি খাদ্য সংগ্রহ করে। অ্যাপল, চেরি, আঙ্গুর, আপেল, বড়ই, পিচ এসবই হুনজারা চাষ করে থাকে। হুনজারা সারা মাত্র দুবার খাবার খান সূর্য ওঠার পরে একটা ভারী ব্রেকফাস্ট ও সূর্যাস্তের পরে হালকা ডিনার এই শেষ এর মাঝে হুঞ্জারা আর কোনো খাবার খান না এছাড়া হুঞ্জা সম্প্রদায়ের মানুষের জীবনধারা তারা তাদের দীর্ঘ জীবনের রহস্য তারা ভোর পাঁচটায় ওঠেন এখানকার লোকজন খুব কমই সাইকেল বা যানবাহন ব্যবহার করেন বেশিরভাগ সময় পায়ে হেঁটে যাতায়াত করেন আর এভাবেই স্বাভাবিক জীবন যাপনের মাধ্যমেই হুঞ্জারা বেঁচে থাকেন একশো বিশ থেকে দেড়শো বছর খোঁজ নিয়ে জানা গেছে যে হুঞ্জা উপজাতিকে ঘিরে বহু মনগড়া গল্প ছড়িয়ে আছে অনেকেই দাবি করেন এই উপজাতির কেউ ক্যান্সার কিংবা ডায়াবেটিসের মতো রোগে আক্রান্ত হয় না বয়স নিয়ে হুঞ্জাদের এমন মিথ্যা দাবির পেছনে মূল কারণ বলা হচ্ছে তাদের সংস্কৃতিকে হুঞ্জাদের যার বয়স যত বেশি তাকে তত বেশি সম্মান করা হয় তাদের সংস্কৃতি অনুযায়ী বয়স্করা সম্মান পান হুঞ্জাদের প্রকৃত গড়ায়ু নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য খুঁজে পাওয়া যায়নি তবে হুঞ্জাদের ঘিরে বহু মিথ্যাচার চড়িয়ে পড়লেও এই জাতিকে ঘিরে এখনও কৌতূহল রয়েছে সাধারণ মানুষের মনে